নদিয়ার কালীগঞ্জের বৈরামপুর গ্রামে স্থানীয় শিব মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না তফসিলি জাতির মানুষদের। এই গ্রামের দাস পরিবারের মানুষেরা পুজো দিতে পারতেন না শিব মন্দিরে। তাই এই বিষয়ে কোর্টে মামলা দায়ের করেন এই গ্রামবাসীরা। মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের জাস্টিস তীর্থঙ্কর ঘোষ নদিয়া জেলা প্রশাসনকে ওই গ্রামবাসীদের মন্দিরে ঢোকার যথাযথ ব্যবস্থা করতে বলেন। বৃহস্পতিবার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ওই পরিবারের লোকেরা মন্দিরে পুজো দেওয়ার পর উচ্ছ্বাসে ফেটে পড়েন দাস পরিবারের লোকেরা। শুক্রবার নদিয়া জেলা শাসকের অফিসের সামনে পশ্চিমবঙ্গ ন্যায় মঞ্চের আয়োজনে তফসিলি জাতির মানুষেরা ঢাক বাজিয়ে নৃত্যের তালে তালে উদযাপন করে প্রশাসনকে ধন্যবাদ জানালেন তারা।
থেকে বলবো?
হ্যাঁ, বলুন।
আমি কল্যাণ গুপ্ত, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ নদিয়া জেলার সম্পাদক। আমাদের ব্লকের, আমাদের এই নদিয়া জেলার অভ্যন্তরে কালীগঞ্জ ব্লকের পালিতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বৈরামপুর গ্রামের 150 ঘর দাস পরিবারের মানুষকে ওখানকার কায়েতপাড়ার লোকেরা শিব মন্দিরে প্রবেশ করতে দিত না, দীর্ঘদিন ধরে পুজো দিতে দিত না। অথচ সেই মন্দিরে ঢাক বাজানোর জন্য দাসেদের লোকেরা ঢাক নিয়ে যেত, তাতে অপরাধ থাকতো না, কিন্তু তাদেরকে ওখানে মন্দিরে প্রবেশ করে পুজো দিতে দিত না। আমরা এ খবর জানতে পারি, জানতে পাওয়ার পরে আমরা ওই গ্রামে যাই, ওই গ্রামের সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, ওই গ্রামের পঞ্চায়েত মেম্বার উজ্জ্বল দাসের সঙ্গে কথা বলি। তারা তাদের কষ্টের কথা, যন্ত্রণার কথা, দুঃখের কথা আমাদেরকে বলেন। আমরা জেলা প্রশাসন সর্বস্তরে এটা জানাই। বিষয়টা হচ্ছে যে প্রশাসনকে ওই গ্রামের পক্ষ থেকে গ্রামবাসীরা বারবার বলা সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। প্রশাসনের বিডিও বলছেন, আমার হাত পা বাঁধা, আপনাদের দাবি ন্যায্য হলেও আমরা কিছু করতে পারছি না। আমরা যখন ডিএমকে বলি এবং বলি যে আমরা ডেপুটেশনের জন্য আপনার কাছে সাক্ষাৎ প্রার্থী, আপনি বলুন সংবিধানের 17 অনুচ্ছেদে যে কথা বলা হয়েছে যে নাগরিক সুরক্ষা, এটা কোথায় হচ্ছে? কথা বলবার পরে আমরা দেখলাম আজকে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন, আর ডেপুটেশনের আগে গতকালই তড়িঘড়ি করে পুলিশ প্রশাসন দুই পক্ষকে ডেকে নিয়ে আমাদের দাস পরিবারের সকলকে মন্দিরে পুজো করবার জন্য অনুমতি দেয়।
ওরা গতকাল পুজো দেয়। তাই আজকে এখানে আমরা আমাদের কথা বলেছি, ডেপুটেশন দিয়েছি। আমরা বলেছি যে আমাদের জেলা তথা এই জেলার বিভিন্ন প্রান্তে আরও অনেকগুলো জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে, যেটা আমাদের সংবিধান অনুমোদন করে না। আমরা সেটা বলেছি। ডিএম সাহেব আমাদের সঙ্গে একমত হয়েছেন এবং তিনি বলেছেন আপনারা রিপোর্ট দিলে আমি যথোপযুক্ত ব্যবস্থা নেব। আজকে আমরা এখানে কার্যত একটা বিজয় উৎসব এখানে করলাম। সঙ্গে সঙ্গে আগামী দিনে আমাদের ভাবনাটাও আমরা বলেছি যে সমাজ বিরোধীদেরকে ঐক্যবদ্ধ করে আবার আঘাত হানতে পারে, ফলে প্রশাসন যেন সতর্ক থাকে। আরও বিশেষ কথা, আমরা মামলা করেছিলাম, কোর্টের থেকে যে রায় দিয়েছেন, শামীম সাহেব ওখানে আমাদের অ্যাডভোকেট ছিলেন, সেই রায় অনুসারে সমস্ত রায় ওই গ্রামবাসীর পক্ষে এবং প্রশাসনকে বলেছেন যে এটা নজরদারি রাখতে, জেলা জজকে বলেছেন যে এটা নজরদারি রাখতে, পুলিশকে বলেছেন প্রতিনিয়ত ওই গ্রামের ঘটনার রিপোর্ট দিতে। ফলে আমরা আনন্দিত যে দীর্ঘদিন যাদের বঞ্চিত করে রাখা হয়েছে, যে নিষ্পেষণ যন্ত্রণা, আমাদের ঘরের সন্তানরাও শিক্ষিত হয়েছে, তাদের কাছে মনে হয়েছে যেটা হচ্ছে যে অমানবিক যন্ত্রণা, এই যন্ত্রণা বুকে নিয়ে মানুষ বেঁচেছিল। আজকে সে তার সুরাহা হলো বৈরামপুর গ্রামে। আমরা আনন্দিত, অভিনন্দিত সমস্ত পুলিশ প্রশাসনকে এবং জেলা প্রশাসনকে, আর গ্রামবাসীর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আপনাদের কাছেও অভিনন্দন। আপনারাও এটাকে সমাজে ছড়িয়ে দেবেন, যাতে সমাজে এই ধরনের অস্পৃশ্যতা না থাকে, এই ধরনের বৈষম্যমূলক আচরণ না থাকে, বর্ণ বৈষম্যবাদ যাতে ধ্বংস হয়। নমস্কার।
আপনার নাম?
আমার নাম কল্যাণ গুপ্ত,
সংগঠনের নাম আপনার?
পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, আমি নদিয়া জেলার সম্পাদক।
গ্রামের নামটা একবার বলুন।
বৈরামপুর গ্রাম।
কত ঘর?
150 ঘর দাস পরিবার আছে।
এরা সবাই দাস?
এরা সবাই দাস।
কি পেশার সাথে যুক্ত ছিলেন এরা?
এরা একটা সময় এরা হচ্ছে যে ওই চর্মকার হিসাবে কাজ করত, কিন্তু এখন অধিকাংশই হচ্ছে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত হয়েছে। অনেক ছেলে মেয়ে বাইরের রাজ্যেও কাজে গেছে, অনেক ছেলে মেয়ে পড়াশুনো করে কর্মসংস্থান হয়েছে, এখন চাষবাসের সঙ্গে অনেকে যুক্ত আছে। আবার হচ্ছে যে ওদের যেটা পেশা ঢাক বাজনা, এই বাজনার সঙ্গে ওরা যুক্ত আছে। সমস্ত রকম পেশায় এখন যুক্ত আছে।
আচ্ছা, মূলত এটা কতদিন ধরে চলছিল এরকম?
এটা দীর্ঘ প্রায় হচ্ছে যে আজকে কত বছর, 3 বছর, 2022 সাল থেকে। ওই গ্রামের পঞ্চায়েত সদস্য উজ্জ্বল দাস।